ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটির ন্যায়। আর এই প্রবাদ বাক্যটি যখন প্রকৃতপক্ষে সত্য হয়ে ওঠে তখন মানুষকে অনেক কাজ করতে বাধ্য করে। ভিক্ষে করে ক্ষুধার জ্বালা নিবারণের জন্য অবুঝ দুই শিশু ঘুমিয়ে পড়ল প্রচণ্ড ঠান্ডার মাঝে পৌষ সংক্রান্তি মেলা প্রাঙ্গণে হাজার হাজার মানুষের ভিড়ে ভিক্ষে করতে করতে ক্লান্ত হয়ে। এমনই এক পরিষ্কার দৃশ্য উঠে এলো তেলিয়ামুড়া মহকুমার চাকমাঘাট ব্যারেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হওয়া দুদিনব্যাপী পৌষ সংক্রান্তি মেলায়। মেলায় এই দৃশ্যটি উপলব্ধ করে আজকের এই প্রতিবেদকের প্রতিবেদনটি সরকারের ভুল ত্রুটি তুলে দেওয়ার উদ্দেশ্যে নয়। তবে কথা হচ্ছে ওই আনুমানিক 12 এবং 7 বছরের ভাই বোন মিলে হাজার হাজার মানুষের ভিড়ে ভিক্ষে করছে। তবে বিষয়টি একটি ইঙ্গিত করছে অভাব অনটনের মধ্যে চলছে তাদের সংসার। আর সংসারের সাহায্যের জন্য 1-2 টাকা ভিক্ষে করতে হচ্ছে ভাই বোনকে। কেউ সহানুভূতি দেখিয়ে ভিক্ষে দিচ্ছে, আবার কেউ পাশ কাটিয়ে মেলা প্রাঙ্গণে প্রবেশ করছে, কেউ আবার বেরিয়ে আসছে। তবে আশ্চর্য করার বিষয় হলো, চাকমাঘাট স্থিত পৌষ সংক্রান্তি মেলা প্রাঙ্গণটি খোয়াই নদীর তীরে অবস্থিত হওয়াতে প্রচণ্ড ঠান্ডা হয়েছিল সারা রাত ব্যাপী। আর এই ঠান্ডার সাথে লড়াই করে এক চাদরের নিচে বসে থেকে ক্ষুধার জ্বালা নিবারণের জন্য হাত পেতে ভিক্ষে চাইছিল ভাই বোন। সেই সময় বিভিন্ন সমাজসেবক থেকে শুরু করে মাইকে বিভিন্ন আদব কায়দায় বক্তব্য দেওয়া নেতারাও একই জায়গা দিয়ে অনবরত আসা যাওয়া করছিল, কিন্তু তাদের দিকে সকলেই চোখ ফিরিয়ে রইল, যেন অবুঝ ভাই বোন ভাগ্যের দোষে এ পথ বেছে নিয়েছে। একসময় ভিক্ষুক ভাই বোন একদিকে প্রচণ্ড ঠান্ডা, অন্যদিকে ভিক্ষে করতে করতে ক্লান্ত হয়ে একই চাদরের নিচে ঘুমিয়ে পড়ে। শিশু দুটি যে পাত্র দিয়ে ভিক্ষে করেছিল সে পাত্রে থাকা টাকাগুলি কথা ভুলে গিয়ে ক্লান্ত হয়ে সেখানে ঘুমিয়ে পড়ে। এই বিষয়টি তেলিয়ামুড়া মহকুমার সাংবাদিকদের নজরে আসে। ভিক্ষে ও ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ার বিষয়টি ক্যামেরাবন্দি করে জনসম্মুখে তুলে দেওয়ার জন্য সংবাদ সংগ্রহ করতে গেলে এলাকার একাংশ রামভক্ত বানর সেনা সাংবাদিকদের পেশাগত কাজে বাধা দান করে, কিন্তু সাংবাদিক ও সংবাদ মাধ্যম জনগণের কাছে দায়বদ্ধ।
আছে বলতে?
তুমি তো আমার দাদা।
কি কইছস?
বালা আছিল বলতে?
কি কইছস?
আরে তুই কি বালা আছিল বলতে? আর কি বালা আছে বলতে? রিপোর্টার।
কি কইছস? কি কইছস?
হ্যাঁ? খেলা দিও না বলতে, তুই
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
তোমার আমি কইছি।
কি আর কি বালা আছিল বলতে?
তুমি কি খারাপ ভাষা কইছো কেরে?
তোমার আমি কইছি।
না, তুমি খারাপ ভাষা কইছো কেরে ভাই?
কারে কইছো?
ভাই, আমি ভিডিও করলাম, তুমি খারাপ ভাষা কইছো কেরে?
তুমি তো তেলিয়ামুড়া।
না, না, তুমি খারাপ ভাষা কইছো কেরে? তোমার নাম কি?
তোমরা
কি নাম, কি নাম তোমার?
কইছি? হ্যাঁ?
কি নাম, কি নাম? এই শোনো, শোনো। কি নাম তোমার?
কি বালা আছিল বলতে? কিলিকা?
কি নাম, কি নাম?
কি বালা আছিল বলতে?
মদ খেয়েছিস তো বেশি। তুই রিপোর্টার দিকে যা ইচ্ছে তা করবি। একটা লাখ ফোন থেকে বাল। খারাপ কিছু কইছে? কথাগুলো মানে না বাল। কি দাম করছিস তুই? মদ খেয়েছিস না?
হ্যাঁ?
ওই, ভাই, বুক বাসা কইছো ভাই, বুক বাসা কইছো।
কিতা কিতা ভিডিও চলতে বলতে?
ছাড়ো। দাদা, আমার
না, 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 না। একজন সাংবাদিক যখন ভিডিও করবো, তুমি কইতে পারো কি কি ভালো হইছে?
তোমরা তো কইছি না ভাই।
কারে কইছো?
আমার ভুল হইছে তো বাবা।
কারে ভুল হইছে তোমার?
এই ভাই।
কারে ভাই?
নেতা, নেতা নেই।
কারে কও না, কও না কারে?
নেতা নেই।
এই, উচিত না।